4 কাঠা 19 পয়েন্ট জায়গা।
4.25।
তখন বলতেছে কি আচ্ছা তুমি তাহলে আমার 2 লাখ টাকা দিয়ে দাও। আমি বলি, না কাকা আমি 2 লাখ টাকা দিতে হতে পারবো না, তাহলে একটা কাজ করেন আপনি আমার বায়না দিয়া আপনি যাই হোক গেল। তখন এটার মিউটেশন হয়নি, মিউটেশন হয়নি কেন বলে কি মিউটেশনের সময় চলে গেছে, তারপরে এখন আপনি করতে হবে, ওই 4 কাঠার মিউটেশন আমার করতে হলো।
আচ্ছা,
দুই কাটা কে নিছে?
2 কাঠা চানমিয়া নিয়ে গেল গা।
চান মানে
চানমিয়া নিছে।
হ্যাঁ জোরে চানমিয়া নিয়ে গেল।
আর চানমিয়া কে উনি?
চানমিয়া এখানে প্রভাবশালী একজন স্থানীয়।
স্থানীয় লোক,
এর আমি হ্যাঁ এর আমি ইচ্ছাকৃতভাবে যে 2 কাঠা দিয়ে
কোনো দলীয় সংবাদ কর্মকাণ্ড ছিল?
মানে এরা কি আওয়ামী লীগের এই দলীয় লোকজন?
দিলাম। হ্যাঁ হ্যাঁ আমি লিখে দিলাম।
আচ্ছা,
তারপরে দেওয়া গেল, আমি বলতেছি কি তাহলে 2 কাঠা নিলেন, তো আমার তার কিছু টাকা টাকা দিলেন না, আমি তো মিউটেশনও করলাম 70,000 টাকা দিয়ে। তখন আমি কি বিক্রি করলাম, তখন বিক্রি করলাম একটা আংটি আর একটা কানের দুল বিক্রি করে আমি মিউটেশন করলাম। যে করার পর যে এই জায়গা নিলাম এতদিন, এই বাবুল চৌধুরী আল্লাহ তুমি তার হেদায়েত করো। হ্যাঁ এই বাবুল চৌধুরী আমার নামে জমিন, বাবুল চৌধুরী হলো উনি এতদিন আওয়ামী লীগ করছে, এখন আবার দলীয় সাথে বিএনপির সাথে যোগ দিচ্ছে।
বাবুল চৌধুরী কে উনি? মানে তাঁতি লীগ করতো আগে,
হ্যাঁ আগে আওয়ামী লীগ করতো, হ্যাঁ তাঁতি লীগ করতো, এখন বিএনপিতে যোগ দিছিল জয়নাল, হাজি জয়নালের সাথে।
না তো আওয়ামী লীগের তাঁতি লীগ করতো, এখন বিএনপিতে মানে কাদের সাথে যোগ দিছে? মানে হাজি জনের সাথে যোগ দিছে।
হ্যাঁ হ্যাঁ হাজি জয়নালের সাথে যোগ দিছিল দিয়ে।
আচ্ছা,
হাজী জয়নাল হচ্ছে বিএনপির নেতা।
হ্যাঁ সে বলতেছে সে যদি এখানে আছে তার কোনো আর সমস্যা নেই।
আচ্ছা ঠিক, হুম, বলো।
সমস্যা কার? দুলাল মিয়া। কিন্তু দুলাল মিয়া এদেশে খাইলো না, পড়লো না, তার সম্পদ নষ্ট করলো, তাদের কোনো বিচার নেই। বিচার হয়েছে কার? দুলাল মিয়া। যে গেল। এখন সে আমার একদিন বলে এইভাবে সে আমার দিয়া সে ওই জমিনটা এখন ইয়ে করবো, বাড়ির কাজ ধরবো, কিমনে ধরবো, আর বাড়ির কাজ কিমনে ধরবো, কয় কি ভাবির থেকে আপনি নেন, আমরা ফ্ল্যাট হিসাবে বিক্রি করবো। তো ফ্ল্যাট হিসাবে বিক্রি করলে কয়টা করবেন? এই কয়টা, 7টা হবে, আপনি 8তলা 9তলা পর্যন্ত হবে।
মানে কে নিছে জমিটা, কে নিছে?
জমিটা নিচ্ছে বাবুল চৌধুরী, না ওই চানমিয়ার থেকে পরে আরেকজনের, চানমিয়া একজনের কাছে বিক্রি করলো, ওর থেকে আমরা কিনে নিলাম, আবার ওই 2 কাঠা আমরা নিয়ে নিলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা কিনে নিছেন? হ্যাঁ, নিয়ে নিছেন। বাবুল চৌধুরী ফ্ল্যাটের কথা বলে কি বলছে?
সে কিভাবে ঢুকলো?
ওইটা বলতেছি, ওইটাই বলতেছি।
আচ্ছা, হ্যাঁ,
আবার ওই 2 কাঠার মতো দুলাল মিয়া করলো দেশে আমি একটা জমিন কিনছি, ওই জমি বিক্রি করে আনছি, তবে আমার শ্বশুরের কাছে একটু জমিন পেয়েছে বাড়ির, ওইটা সে থাকবে না, ওইটা আমার ছোটো দেওয়ারে দিয়ে দিলাম, দিয়ে ওইখান তাই না এই জমিনটা নিল 10 লাখ টাকা দিয়ে। আর এখানে ওই জয়নাল হাজির আবার সে ওই যার কাছে বায়না করছে 10 লাখ টাকা দেয়, ওই লোককে আবার বলতেছে কি আমার সম্পূর্ণ টাকা দিতে হবে, কারণ দুলাল মিয়ার কাছে এই মুহূর্তে টাকা নেই, টাকা নাই বলে তখন আবার জয়নাল হাজিরে সে নিল।
আমরা এই 4 কাঠা জায়গায় আমরা নিয়ে নেই, তা আমরা ফ্ল্যাট হিসাবে।
পার্টনার থাকেন?
মানে জয়নাল কি পার্টনার নিছে?
হ্যাঁ, পার্টনার, ওই 2 কাঠা পার্টনার নিছে।
এই 2 কাঠা টাকাটা জয়নাল হাজী দিয়েছে,
হ্যাঁ, 2 কাঠার টাকা আমি দিচ্ছি অর্ধেক, সে দিচ্ছে অর্ধেক।
সে দিচ্ছে অর্ধেক, হ্যাঁ।
আচ্ছা,
সে দিয়ে কি করছে, সে আমারে ওইখান থেকে ওই 2 কাঠার 10 লাখের তো সে আমার 1 টাকাও দেয়নি।
কিন্তু
সে 7টা ফ্ল্যাট বিক্রি করলো, বিক্রি করে সে নিয়ে গেল।
হুম, আচ্ছা, সেই 2 কাঠা যা আপনি টাকা পাননি সেই দলিল পেলেও কিভাবে?
দলিল, ওই যে দলিল, সে দলিল করে নিয়ে নিছে।
আচ্ছা,
সে চালাকি করে দলিল করে নিয়ে নিছে।
ফাইন, বুঝতে পারছেন?
তাগুই তো সব কিছু। সে চালাকি করে একদিন সে দলিল করে নিয়ে নিছে।
এই জন্য
গেল, আমরা এই বিচারটা কারো কাছে পাইনি,
আচ্ছা,
মানে
এই ন্যায্য বিচারটা আমরা কারো কাছে পাইনি।
আপনারা কি ওই সময় থানায় গেছিলেন কোনো?
হ্যাঁ হ্যাঁ, থানায় গেছি, এগুলো নিয়ে অনেক কিছু হয়েছে। হ্যাঁ, তারপর আমরা সব, তারা সব একজোট হয়ে গেছে, আমার একলা একা ফেলাই দিছে।
মানে ওই সময় কি কোনো থানায় কোনো
যখন
হ্যাঁ, থানায় গেছি, অভিযোগ করছি, সব করছি।
অভিযোগ কোনো কিছু হয়েছে?
পুলিশের কোনো সহযোগিতা
অভিযোগের কোনো ইয়ে আছে, কপি আছে?
হ্যাঁ, ওগুলা তো সব আমার কাছে আছে, আমার কাছে নেই, ওনার কাছে আছে নাকি দুলাল মিয়ার কাছে তা বলতে। হ্যাঁ, আছে আছে।
এই অভিযোগটা কি আপনি 5 তারিখে আগে করছেন?
হুম,
এই 5 তারিখে আগে না 5 তারিখের পরে?
আগস্টের 5 তারিখে আগে করছেন না পরে করছেন?
না, এর আগে, অনেক আগে,
অনেক।
অনেক আগের কথা।
অনেক আগে পুইরাও গেছে গা, মনে হয় আগুনে
অনেক আগে।
আচ্ছা আচ্ছা, মানে ওই সময় আওয়ামী লীগ সরকারের সময়
টাগুনে পুইরাও গেছে। হ্যাঁ, আওয়ামী লীগের সরকার।
আওয়ামী লীগের সময় এই জিনিসটা করছেন না?
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে গেল, সব কিছুই গেল। গেল পরে একদিন আমার বলতেছে মানে আরও 3টা ফ্ল্যাট বিক্রি করবে বাবুল চৌধুরী, কাস্টমার ঠিক করছে। আর বাবুল চৌধুরী কাস্টমার ঠিক করছে, আর 3টা ফ্ল্যাট দুলাল মিয়ার বিক্রি করে দিবে, আর 7টা ফ্ল্যাটেতে দুলাল মিয়ার 3টা ফ্ল্যাট থাকবে, উপরে 9তলা দুলাল মিয়া রাখবে। এই কথা বলে সে বিক্রি করলো। বিক্রি করে দেখে এখন, হ্যাঁ, বাবুল চৌধুরী বিক্রি না, সে আর কি, সে আমার কাছে বলছিল ফ্ল্যাট আমার সাথে যোগ দিবে, সে আর সে
বিক্রি কে করছে? বাবুল চৌধুরী। বাবুল চৌধুরী কি এই ফ্ল্যাটের মালিক?
জয়নালের সাথে হাত মিলিয়ে
জয়নালের সাথে আমাদের হাত মিলে সে জয়নাল আমাদের ভিতরে ঢুকাই দিল।
মানে জয়নাল, আপনার জয়নালের সাথে কি উনি পার্টনার হয়েছে টাকা দিয়া?
না, হ্যার সাথেও পার্টনার নেই, হ্যার সাথেও পার্টনার নেই, আমাদের সাথেও পার্টনার নেই।
তার
সে আপনি কিনবেন, আপনি কিনবেন, হে কিনবো, হে কিনবো, মানে এটা হলো আপনার আত্মীয় স্বজন, আমি আপনার হ্যাঁ কাছে বিক্রি করলাম, মানে আমি
জয়নালের বক্তব্য লাগবে,
তাহলে আমি বলছি, আপনি যে বললেন যে দলীয় যে ক্ষমতা ছিল, দলীয় ক্ষমতা আওয়ামী লীগের যে আওয়ামী লীগ করতো, দলীয় ক্ষমতা প্রয়োগ করছে নাকি?
হুম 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 হ্যাঁ হ্যাঁ
হুম।
অপব্যবহার করছে ক্ষমতা,
হ্যাঁ, অপব্যবহার করছে কইরা সে আমার হ্যাঁ, অপব্যবহার করে সে আমার বলতেছে কি, ভাবি আজকে তো রেস্টুরি, হ্যাঁ, 3টা ভাই বলছে, আর চলেন আজকে 3টা রেস্টুরি করে দিতে হবে।
জোর জুলুম করছে।
তো আমি অনেক কান্নাকাটি করতেছি, আমি কি এত টাকা করলাম, জমিনও হারাইলাম, স্বর্ণ হারাইলাম, বাচ্চারা আমার কয় মেয়েরা, আমাদের বিয়ে দিতে তো টাকা এই স্বর্ণ লাগতো না, তোমারটা দিতে পারতো, স্বর্ণের তো দাম।
বললাম ঠিক আছে,
যাই হোক, এই কথা করার পর আমার বড় মেয়ে অনেক কষ্ট পেলো। কষ্ট পাওয়ার পর যা গেলাম দলিল করতে, দলিল করতে গেলাম আমার পর সে বলে ভাবি একটা কথা শুনবেন? কি কথা ভাইয়া? সবই তো শেষ করলেন, এখন কি শুনুন বলেন? বলে আপনার এই এক, আমি তো শুধু রেজিস্ট্রির টাকাটা নিয়ে আসছি, আর ওনার ওয়াইফও গেছে, আমি তো রেজিস্ট্রির টাকাটা নিয়ে আসছি আর জমিনের টাকাটা নিয়ে আমি বাসায় গিয়ে কালকে আমার টাকা আসবে এখান থেকে, তখন আপনি টাকাটা দিয়ে দিব। আমি ভাই এটা তো আগের যুগে হয়েছে, এখনকার যুগে তো হয় না। হয় কি আপনি আমারে বিশ্বাস করেন না? আপনার এতগুলা ফ্ল্যাট বিক্রি করে দিলাম, আপনি আমারে বিশ্বাস করেন না? মানে ওই ফ্ল্যাটের অনুযায়ী সে ওই জমিটা রেজিস্ট্রি করে পরে নিয়ে নিছে।
দলিলটা আপনি পড়ে দেখেননি?
দলিল পড়ে দেখছি তো তার নামে যে সে ইয়ে করছে, একটা রেজিস্ট্রি চাইতেছে, সে দলিল পড়ছে।
আচ্ছা আচ্ছা
সে তো আমার অনেক ও মানে এমন ইয়ে দেখেছে, আবার আমার বড় মেয়ের উকিল বাপ, তারা তো আমি অবিশ্বাসের কিছু না, সে তো আমার সাথে লেনদেন করে।
আচ্ছা আচ্ছা। তখন কত টাকা দিয়েছিলেন রেজিস্ট্রি সময়? রেজিস্ট্রি অফিসের জন্য টাকা নাই বললো পরের দিন।
সে 25,000 টাকা রেজিস্ট্রি এক অংশ ওইটুক দিছে, না ওটা ওর কাছে, আমার কাছে এক টাকা দেয়ও নি, আমার কাছে নেয়ও নি, দিবে।
হ্যাঁ, আপনার কাছ থেকে নিছে। আচ্ছা, ধার ছিল না, বললো যে
আর রেজিস্ট্রিটা তার আমি এখন দিয়ে আসলাম এক চান্সে।
আচ্ছা আচ্ছা।
তখন আমার এই দিল,
মানে আপনাকে ক্ষতি করার পরও আবারও পুনরায় সে আপনার
আবার পুনরায় সে আমার সাথে যোগ দিল, প্রতারণা করলো।
একটা প্রতারণা করলো।
করার পরে দিয়ে যায় একবার প্রতারণা করলো, আবার সে প্রতারণা করলো, করার পরে দিয়ে এখন তো সে এই জমিনটা,
তাহলে আপনি যে বলতেছেন এখানে আপনার এই জয়নাল এবং ওই যে
গং, বাবুল গং,
বাবুল চৌধুরী এরাই আপনার জড়িত।
হ্যাঁ জয়নাল মিয়া এখন সে কিনছে, সে জড়িত থাকবে।
কিন্তু বাবুলকে সে ব্যবহার করছে, সুতরাং
বাবুল জয়নালকে আর দুলালকে ব্যবহার করছে,
ব্যবহার করছে এবং দুলাল বাবুল একটা ফায়দা নিছে।
মানে দুলালের কাছে সে সম্পদ লেখে নিছে আর জয়নালের কাছে খুঁটা,
হুম,
জোরের খুঁটা পেয়েছে।
মানে ওই জয়নালের মানে ওই শেল্টার নিছে,
শেল্টার দিছে।
হ্যাঁ
শেল্টার দিয়ে।
সে বিএনপির একজন
শেল্টার নিছে,
জি,
নেতা, জনাল বিএনপির একজন নেতা বলে বাবুলকে শেল্টার দিছে।
হ্যাঁ সে নেতা, সে বাবুলের শেল্টার দিছে আর সে নিছে।
বাবুল তো আগে সাবেক আওয়ামী লীগ করতো।
সে তো অনেক চালাক ছেলে আর অনেক ইয়ে, সে হ্যাঁ হ্যাঁ সে শিক্ষিত, তার ওয়াইফও ওই ইয়েতে ইডেন কলেজে লেখাপড়া করছে।
বাবুল ভাই তো শিক্ষিত, ভদ্র, নম্র আমরা জানি।
তারা মানে অনেক কথা বললে আপনি বিশ্বাস করবেন না, কিন্তু আমি আবার লেখাপড়া যাই করছি এত বোকা মানে এর কাছে হয়েছি জীবনে। এখন ওই ফ্ল্যাটটা আজকা কালকা পরশু দিন আমার 4 মেয়ে ছেলে মেয়ে।
তা আপনার ছেলে মেয়ে কয়জন? এই ছেলে মেয়ে সংসার নিয়ে এত কিছু, আপনি যে আসলে আওয়ামী লীগের যারা বললেন যে আওয়ামী লীগের ক্ষমতা দেখিয়ে, জোর দেখিয়ে, হ্যাঁ, এই স্বৈরাচারী সরকার যারা আসলে এই করছে, এই যে আপনার এত ক্ষয়ক্ষতি করলো, এখন আপনি আসলে কি এই যে ছেলে মেয়ে নিয়ে সংসার নিয়ে কি অবস্থা রয়েছেন আপনার?
হ্যাঁ হুম হ্যাঁ এখন আমি অনেক শোচনীয়, বুঝলেন,
আপনি এটার একটা সুষ্ঠু বিচার চান।
আমি একটা সুস্থ বিচার চাই। সে কোন ফ্ল্যাট রেজিস্ট্রি করতে যাবে, সেখানে আমি বলছি অ্যাটেন্ড হবো, সেখানে রেজিস্ট্রি অফিসে হয়তো অনেক ঝামেলা হইতে পারে আমার সাথে, আমি ওইখানে একা যেতে পারবো না, আমি প্রশাসন নিয়ে যাবো।
এটা বন্ধ করে দেবেন।
অনেকগুলো টাকা কম দিছে, সেই টাকাগুলো অ্যামাউন্টটা কত টাকা, মানে 10 লাখ টাকা না 12 লাখ টাকা ওইখানে দিছে।
পরিমাণ অ্যামাউন্ট বলেন।
কার কাছে পান আপনি?
ওইটা আমাকে দিছে। আর
মানে কার কাছে কত টাকা পান?
এখন ওই বাবুল চৌধুরীর কাছে পাই সব বন্য টাকা, বাবুল চৌধুরীর কাছে এখন পাই না।
মানে 10-12 লাখ টাকা আছে।
মানে বাবুল চৌধুরীর কাছে কত টাকা পান?
এখন ওইটা হিসাব আমি করিনি এখনো। এখন মনে করেন
আনুমানিক ধারণা
আনুমানিক
ওই ফ্ল্যাটটার দাম এখন আমার, ওই জায়গাটুকের দাম আমার 11 লাখ বলতেছে।
কত দাম আছে? আচ্ছা,
সে যখন নিছে তখন এটার দাম ছিল 6 লাখ, সে আমার 6 টাকা দেয়নি।
6 লাখ।
তা এখন হয়েছে তার ওই জমিটার দাম 11 লাখ। এখন আমার অংশটুকু 11 লাখ টাকা আমার বলতেছে, আমি দিতেছি না।
আচ্ছা
কেননা আমি দিতেছি না, বলছি যদি ওইটার সাথে আমার যুদ্ধ করতে হয়, তাহলে আমার জমিন ছাড়লে ওইটার সাথে আমি যুদ্ধ করতে পারবো না।
আচ্ছা,
তাহলে আপনি একজনের কাছে টাকা পান নাকি?
হ্যাঁ, একজনের কাছে টাকা।
বাবুল চৌধুরী।
হ্যাঁ, বাবুল চৌধুরী, সে হইলো বাবুল চৌধুরী।
সেদিন 15 তারিখে বাবুল চৌধুরী থাকবে রেজিস্ট্রি অফিসে।
15 তারিখে এখন আমার জমিটা যে নিতে চেতেছে আমার ফ্ল্যাটটা, সে বলছে আমি বাবুল চৌধুরীর কাছ থেকে জমিন নিচ্ছি, আপা তুমি জানার কথা, তোমাকে জানার দরকার ছিল, আমি জানাইয়া দিলাম, তুমি এটা 15 তারিখে 100% রেজিস্ট্রি হবে।
হুম হুম বাবুল চৌধুরীর সাথে বলছো, জানাইছি। হ্যাঁ, রেজিস্ট্রি হবে। তো তুমি আপনি বলেন।